জব সেক্টরের ক্ষেত্রে যদি আমরা বিদেশের কথা বলি, তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের ফিউচার আসলে ব্রাইটের থেকেও ব্রাইট, এটাকে বলা যায় বেটার দেন বেস্ট। এমনকি আমার বিশ্বাস, যদি মাস্ক সাহেব তার মঙ্গলে যাত্রা করেই ফেলে বা যদি মঙ্গলে বসতি স্ট্যাবলিশ করেই ফেলে, তাহলে সেখানে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের যেই চাহিদা সেটি সবার প্রথমে তৈরি হবে। কম্পিউটার সায়েন্স নাকি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, কোন সাবজেক্টে পড়া উচিত বা কোন সাবজেক্টে পড়লে ভবিষ্যতে সহজেই চাকরি পাওয়া যেতে পারে, এই ধরনের কোশ্চেন অনেকেই বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন। বিশেষ করে ইন্টার পড়ুয়া বা ইন্টার পাশ করা অনেক ছেলেমেয়ে রয়েছেন যারা আমার কাছে জানতে চেয়েছেন যে কোন সাবজেক্টের ফিউচার ভালো হবে বা কোন সাবজেক্টের স্যালারি সবচেয়ে বেশি হবে। এখন কম্পিউটার সায়েন্স এক ধরনের সাবজেক্ট, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আরেক ধরনের সাবজেক্ট, দুইটা কিন্তু কম্প্যারিজন করা যায় না। তারপরেও যেহেতু অনেকেই জানতে চান, অনেকেই এই ব্যাপারে কনফিউশনে রয়েছেন, তাই আমি আজকে চেষ্টা করব যে কম্পিউটার সায়েন্স আর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের একটি কম্প্যারিজন দেওয়ার আপনাদের সামনে। তবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং দুইটি কিন্তু অনেক পপুলার সাবজেক্ট, স্ট্যাবলিশ সাবজেক্ট এবং ইন্ডাস্ট্রিও স্ট্যাবলিশড। তাই আপনার যদি পার্সোনাল কোনো প্রেফারেন্স থেকে থাকে, আপনি যদি কোনো সাবজেক্টে পড়তে চান তাহলে সেই সাবজেক্টে নিশ্চিন্তে ভর্তি হতে পারেন। অথবা যদি এমন হয় যে আপনার ফ্যামিলি কোনো একটি সাবজেক্টে আপনাকে পড়াশোনা করাতে চায়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে সেই সাবজেক্টেও ভর্তি হয়ে যেতে পারেন। এই ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি যে আমি হচ্ছি কম্পিউটার ব্যাকগ্রাউন্ডের মানুষ, তাই কম্পিউটার সায়েন্স সম্পর্কিত যেই তথ্যগুলো রয়েছে সেগুলো আমি নিজে ভেরিফাই করতে পারি বা সেগুলো আমি নিজে বুঝতে পারি। আর এই ভিডিওতে আমি টেক্সটাইল সম্পর্কিত যেই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলো কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পার্সন থেকে অথবা ওয়েব রিসার্চ করে কালেক্ট করা হয়েছে। যদি না জেনে বা ভুলক্রমে কোনো তথ্য টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত এই ভিডিওতে এসে পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনার কমেন্ট থেকে আমি নিজে শিখতে পারবো এবং এই ভিডিওর যে অডিয়েন্স রয়েছে তারাও কিন্তু শিখতে পারবে। তাই যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত কোনো ভুল তথ্য এই ভিডিওতে চলে আসে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অনেকে রয়েছেন কম্পিউটার সায়েন্সে ভর্তি হতে চান বা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছেন অথবা ক্যারিয়ারে অনেক কিছু নিয়ে হতাশা রয়েছেন, তাদের জন্য আমি একটি ফেসবুক গ্রুপ খুলেছি, যেই গ্রুপের লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। সেখান থেকে জয়েন করলে আপনারা সরাসরি ফেসবুক গ্রুপে আমাকে কোয়েশ্চেন করতে পারবেন, আর আপনার কোয়েশ্চেন থেকে আপনার উপকার হতে পারে, আপনার ফ্রেন্ডদেরও উপকার হতে পারে। এবার চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের কম্পারেটিভ অ্যানালাইসিস, কোন সাবজেক্টে পড়লে কেমন হবে বা কোন সাবজেক্টে আপনার পড়াশোনা করা উচিত। প্রথমে চলুন আমরা কথা বলবো যে আপনার যে পড়াশোনা করার সময় রয়েছে, 4 বছর যে অনার্স করবেন, এই সময়টাতে আপনার কী অবস্থা হতে পারে। যদি আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন তাহলে কি হবে। দেখুন, কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করলে আপনাকে কিন্তু কয়েকটা দিক একসাথে সামলাতে হবে। প্রথমত আপনার একাডেমিক পড়াশোনা, তারপরে আপনাকে প্রবলেম সলভিং শিখতে হবে, আপনাকে কম্পিটিটিভ প্রোগ্রামিং করতে হবে অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করতে হবে, ডেভেলপমেন্টে কাজ করতে হবে, একই সাথে আপনাকে স্ট্রেস হ্যান্ডেল করতে হবে। যদি আপনি ক্রিয়েটিভ পার্সন না হন, যদি আপনি টাইম ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু কম্পিউটার সায়েন্স থেকে ফল করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আরেকটি ব্যাপার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে রাখি, যদি আপনি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করতে চান তাহলে কিন্তু আলাদাভাবে আপনার কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার কোনোই দরকার নেই। যদিও এই তথ্যটির সাথে অনেকেই এগ্রি করবেন না, তবে ধ্রুব সত্য এটাই যে এই মুহূর্তে যদি আপনি সফটওয়্যার কোম্পানিগুলোতে চাকরি করতে চান তাহলে সেখানে আপনাকে আলাদাভাবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার কোনোই দরকার নেই। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং আপনি তখনই পড়বেন যখন আপনার চিন্তাভাবনা থাকবে যে আপনি ফ্যাকাল্টি হবেন, অথবা আপনি বড় ধরনের কোনো কাজ করতে চান, অথবা আপনি বাইরে পড়াশোনা করতে যেতে চান, রিসার্চ করতে চান, সায়েন্টিস্ট হতে চান, তখন আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারেন। আদারওয়াইজ যদি আপনি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু আলাদাভাবে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ার কোনোই দরকার নেই। যদি আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েই যান, যেটা আমি এতক্ষণ বলছিলাম যে আপনাকে কিন্তু অনেকগুলো সাবজেক্ট পড়তে হবে এবং তার মধ্যে আপনাকে প্রবলেম সলভিং জানতে হবে, ক্রিয়েটিভ পারসন হতে হবে, এই জিনিসগুলো কম্পিউটার সায়েন্সের 4 বছরে আপনাকে অর্জন করতে হবে। যদি আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন তাহলে কি হতে পারে? টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা কিন্তু একেবারেই ট্র্যাডিশনাল পড়াশোনা। আপনি পড়াশোনা করবেন, রেগুলারভাবে পড়াশোনা করবেন, সেখানে যা শেখানো হয়, প্র্যাকটিক্যালি যা দেখানো হয় সেগুলো যদি আপনি ভালোভাবে অর্জন করতে পারেন, যদি আপনি মিনিমাম লেভেল পর্যন্ত অর্জন করতে পারেন, তাহলেই কিন্তু বের হয়ে আপনার চাকরির সম্ভাবনা রয়েছে। চাকরির ব্যাপারে কথা বলছি পরে, তার আগে বলি যে যদি আপনি অনার্সের 4 বছরের কথা বিবেচনা করেন তাহলে কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করা হচ্ছে ট্রেডিশনাল পড়াশোনা। আর যদি আপনি সিএসসিতে পড়াশোনা করতে যান তাহলে কিন্তু আপনাকে অনেক দিকে একই সাথে লক্ষ্য রাখতে হবে। প্রথমত আপনার ইউনিভার্সিটির দিকটা লক্ষ্য রাখতে হবে, তারপর আপনাকে প্রবলেম সলভিং শিখতে হবে, আপনাকে ক্রিয়েটিভ হতে হবে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে একই সাথে মেনটেন করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করার থেকে অনেক বেশি কঠিন। এই ব্যাপারে অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন। যারা দ্বিমত পোষণ করবেন, যারা বলবেন যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করাও অনেক বেশি কঠিন, আমি আপনাদের মতামতকে শ্রদ্ধা জানাই, রেসপেক্ট করি। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করা কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করার মতো নয়, ট্রেডিশনাল পড়াশোনা নয়। এবার চলুন কথা বলা যাক জব সেক্টর নিয়ে। জব সেক্টর দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে দেশীয় জব সেক্টর আর একটা হচ্ছে বিদেশের জব সেক্টর। সো দেশীয় জব সেক্টরের দিকে যদি আমরা তাকাই তাহলে কম্পিউটার ইন্ডাস্ট্রির কী অবস্থা, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের কী অবস্থা। আমাদের দেশে কিন্তু প্রচুর স্টার্ট আপ রয়েছে, মিড লেভেল কোম্পানি রয়েছে, আবার অনেক বড় কোম্পানি রয়েছে, জায়ান্ট অনেক কোম্পানি রয়েছে যারা ব্রাঞ্চ দিচ্ছে এই দেশে। সেক্ষেত্রে আপনি যদি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন এবং মিনিমাম কোয়ালিটি অর্জন করতে পারেন, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় আপনি কোনো না কোনো একটি কোম্পানিতে সহজেই চাকরিতে ঢুকতে পারবেন। এটি একটি সুবিধা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করার। তবে কম্পিউটার সায়েন্সে পড়লে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে কম্পিউটার প্রোগ্রামিং যদি আপনি না পারেন তাহলে কিন্তু খুব একটা দরজা আপনার জন্য খোলা থাকবে না কম্পিউটার ইন্ডাস্ট্রিতে বা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে। এবারে চলুন একই সময় কথা বলা যাক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের লোকাল জব সেক্টর নিয়ে। আমরা কিন্তু অলরেডি জানি যে ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশ টেক্সটাইলের জন্য বিখ্যাত। সুতরাং এই জায়গাতে নতুন করে আমার বলার কিছু নেই যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়লে তার ফিউচার কতটা সেফ হতে পারে। যদি আপনি ট্র্যাডিশনালি পড়াশোনা করে যান, যদি আপনি রেগুলার পড়াশোনা করে যান এবং যদি আপনি শিখেন টেক্সটাইল যেই ইন্ডাস্ট্রি রয়েছে সেটার জন্য যদি আপনি প্রিপেয়ার্ড হন, তাহলে এমন হতে পারে যে পড়াশোনা শেষ করার আগেই আপনার চাকরির অফার আসতে পারে, বা পড়াশোনা শেষ করার সঙ্গে সঙ্গে আপনি বড় কোনো কোম্পানিতে চাকরির জন্যে উপযোগী হয়ে যেতে পারেন। এবারে একটু স্যালারি নিয়ে কথা বলা যাক। স্যালারি নিয়ে আমরা সবসময় কনসার্ন থাকি যে আমাদের পাশ করার পর ন্যূনতম স্যালারি কত হবে, বা আমাদের 1 লাখ টাকা স্যালারি হবে কিনা, বা আমাদের 10 লাখ টাকা স্যালারি হবে কিনা। দেখুন, যদি আপনি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করেন তাহলে বড় সফটওয়্যার কোম্পানিতে স্যালারি অনেক বেশি থাকে। মিড লেভেল বা সেমি মিড লেভেল কোম্পানিগুলোতে বা স্মল কোম্পানিতে গেলেও কিন্তু স্যালারি আবার কম থাকে। তবে এখানে একটি ব্যাপার বিবেচ্য বিষয়, যদি আপনি এন্টারপ্রেনার হতে চান, যদি আপনি উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু আপনি মিড লেভেল বা সেমি মিড লেভেল কোম্পানিগুলোতে কাজের মাধ্যমে শিখতে পারেন। শেখার পরে আপনি চাইলে ছোটোখাটোভাবে টিম নিয়ে নিজের একটি কোম্পানি তৈরি করতে পারেন বা শুরু করতে পারেন। স্যালারির অবস্থা কী হবে? স্যালারি নিয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের স্যালারি নিয়ে আমার একাধিক ভিডিও রয়েছে এই চ্যানেলে, লিঙ্ক আমি ডেসক্রিপশনে অ্যাড করে দিব, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবারে চলুন আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের স্যালারি নিয়ে কথা বলি। যদি আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের স্যালারির দিকে তাকান বা তাদের যদি স্যালারির কথা চিন্তা করেন, এখানে কিন্তু জবগুলো অনেকটা স্টেবল। যেহেতু ইন্ডাস্ট্রি অনেক বড় এবং ইন্ডাস্ট্রি অনেকটাই স্টেবল, আমরা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড লিড করছি বলা যায়। সেক্ষেত্রে আপনার ধরেই নেওয়া যায় যে যদি আপনি টেক্সটাইল কোম্পানিতে চাকরি পান তাহলে বছর বছর আপনার স্যালারি বাড়বে এবং এটি বেশ হ্যান্ডসাম স্যালারি হয়ে যাবে খুব দ্রুতই। জব সেক্টরের ক্ষেত্রে যদি আমরা বিদেশের কথা বলি তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের ফিউচার আসলে ব্রাইটের থেকেও ব্রাইট, এটাকে বলা যায় বেটার দেন বেস্ট। যদি আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন এবং কোয়ালিটি অর্জন করতে পারেন তাহলে ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো দেশে, বিশ্বের যে কোনো দেশে, এমনকি আমার বিশ্বাস যদি মাস্ক সাহেব তার মঙ্গলে যাত্রা করেই ফেলে বা যদি মঙ্গলে বসতি স্ট্যাবলিশ করেই ফেলে, তাহলে সেখানে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের যেই চাহিদা সেটি সবার প্রথমে তৈরি হবে এবং সেখানে কম্পিউটার ইন্ডাস্ট্রি তৈরি হবে সবার প্রথমে। মনে রাখতে হবে, যদি আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন তাহলে ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো দেশের যে কোনো জায়গা আপনার দাম তৈরি হবে এবং সেটি যে শুধু কম্পিউটার ইন্ডাস্ট্রিতে বা সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আপনার চাকরি করতে হবে এমন না। আপনি যদি ব্যাংক বলেন, মাল্টি ন্যাশনাল কোম্পানি বলেন, নিউজ কোম্পানি বলেন, যে কোনো কোম্পানিতে আপনার কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ারদের একটা চাহিদা রয়েছে। তাই আপনি যদি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন এবং ইন্টারন্যাশনাল জবের কথা চিন্তা করেন তাহলে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হচ্ছে বেস্ট সাবজেক্ট। এবারে আমরা একটু টেক্সটাইল নিয়ে কথা বলি। যেহেতু আমরা মানুষ এবং আমরা যেহেতু ক্লথিং সবসময় আমাদের দরকার হয়, আমরা ফ্যাশন সচেতন হচ্ছি, আমাদের সোশ্যাল লাইফ এবং কমিউনিকেশন যে তৈরি হচ্ছে এর ফলে কিন্তু আমাদের যেই ফ্যাশন যেই ট্রেন্ড ছিল সেটা কিন্তু বাড়ছে। সেই হিসাবে যদি আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেন তাহলে বিদেশেও আপনার মোটামুটি ভালো মানের জব পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়লে কিন্তু এটি কম্পিউটার ইঞ্জিনিয়ারদের মতো এরকম ভাস্ট অ্যামাউন্ট যেই অপরচুনিটি সেটি কিন্তু আপনি পাবেন না, লিমিটেড অপরচুনিটি। তবে আপনি যদি প্যাশনেট হন তাহলে ওই লিমিটেড অপরচুনিটির মধ্যে আপনি ভালো কিছু করতে পারবেন। এবারে চলুন আমরা একটু হায়ার স্টাডি নিয়ে কথা বলি। যদি আপনি কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেন তাহলে কম্পিউটার ইন্ডাস্ট্রির জবের মতো, সফটওয়্যার ইন্ডাস্ট্রির জবের মতো ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো দেশের যে কোনো ইউনিভার্সিটিতে আপনার পড়াশোনা করার সুযোগ রয়েছে। ভালো ইউনিভার্সিটিগুলোতে কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের হায়ার স্টাডি, মাস্টার্স বা পিএইচডি করার জন্যে।
এমনকি দেশেও যদি আপনি দেখেন যে বিভিন্ন ইউনিভার্সিটি, যখন ইউনিভার্সিটি শুরু হয় সবার প্রথম ডিপার্টমেন্ট থাকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট অথবা ট্রিপল ই ডিপার্টমেন্ট অথবা বিবিএ ডিপার্টমেন্ট। যদি আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনার কথা চিন্তা করেন তাহলে কিন্তু সেখানে লিমিটেড সুযোগ রয়েছে, কারণ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের যে পড়াশোনা এটি কিন্তু একেবারেই লিমিটেড। অনেক দেশেই কিন্তু অনেক ইউনিভার্সিটি রয়েছে যেখানে আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করার সুযোগ পাবেন না, হায়ার স্টাডি করার সুযোগ পাবেন না। এটি আপনি ভালো মতো প্রমাণ পাবেন যদি আপনি দেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর দিকে তাকান। যদি আপনি দেখেন যে দেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো প্রায় সবগুলোতেই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার সায়েন্সের ডিপার্টমেন্ট রয়েছে, কিন্তু টেক্সটাইলের যে ডিপার্টমেন্ট সেটি কিন্তু খুব একটা ইউনিভার্সিটিতে নেই। তাই আপনি যদি পড়াশোনা করতে চান, হায়ার স্টাডি করতে চান, সেক্ষেত্রে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু সুযোগ কিছুটা কম রয়েছে। এবারে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে হবে যে আমি এরকম শুনেছি যে টেক্সটাইল ইন্ডাস্ট্রির যে কর্মপরিবেশ সেটি কিন্তু কিছুটা খারাপ কম্পিউটার ইন্ডাস্ট্রির তুলনায়। কম্পিউটার ইন্ডাস্ট্রিতে, সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আমি বড় যে কোম্পানিগুলো দেখেছি বা যাদের সঙ্গে আমার প্রত্যক্ষ কাজ করার সুযোগ হয়েছে, এ ধরনের সবগুলো কোম্পানিতে কিন্তু কর্মপরিবেশ অনেক ভালো এবং অনেক সেফ। বিশেষ করে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে সফটওয়্যার কোম্পানিতে চাকরি করার মতো সেফ প্লেস আপনার জন্য আর কোথাও নাও হতে পারে। অপরদিকে আমি এরকম শুনেছি যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের যেই কর্মপরিবেশ রয়েছে সেটি বেশ প্রেশারাইজড এবং সেখানে বেশ বুলিং করা হয়ে থাকে, অনেক সময় অনেকভাবে খারাপ আচরণও করা হয়ে থাকে। এটি আমার একেবারেই শোনার কথা, হয়তো অনেক কোম্পানিতে ভালো রয়েছে, অনেক কোম্পানিতে খারাপ রয়েছে, ভালো মন্দ তো সব জায়গায় থাকে। তবে কম্পিউটার ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমি গ্যারান্টি দিতে পারি, কারণ আমি নিজে যেহেতু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কাজ করে থাকি বা কম্পিউটার ইন্ডাস্ট্রিতে রয়েছি, আর যেহেতু আমার সঙ্গে অনেক কোম্পানির কানেকশন রয়েছে, আমি অনেক বড় কোম্পানিতে অনেক সময় দেখা যায় যে কর্মী সাপ্লাই দিয়ে থাকি, আমার কিন্তু এই ব্যাপারে আইডিয়া রয়েছে। এবারে চলুন ডিসকাস করা যাক যে আপনার আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়া উচিত নাকি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়া উচিত। প্রথমেই বলেছি, যদি আপনার প্যাশন থাকে কোনো সাবজেক্টে তাহলে আপনি সেই সাবজেক্টে চোখ বন্ধ করে ভর্তি হয়ে যেতে পারেন। যদি প্যাশন না থাকে তাহলে আপনাকে বিবেচনা করতে হবে যে আপনি ফিউচারে আসলে নিজেকে কোথায় দেখতে চান বা নিজে কি করতে চান। Let's say আপনি ফিউচারে দেশে এস্টাবলিশড হতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ার মাধ্যমে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং হয়ে দেশে থেকে কিন্তু ভালো অবস্থায় যেতে পারেন। আবার আপনার যদি এরকম অবস্থা হয় যে আপনি হায়ার স্টাডি করতে চান বা আপনি লিড করতে চান, ওয়ার্ল্ডে যে আমাদের রেভলিউশন হচ্ছে এই রেভলিউশনকে লিড করতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে যদি আপনার এরকম অবস্থা হয় যে আপনি সেফ থাকতে চান, আপনি হাঁটতে চান না, আপনি একেবারে সেফ কন্ডিশনে পড়াশোনা শেষ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তে পারেন, এখানে আপনার রিস্ক কিন্তু অনেক কম রয়েছে। আবার যদি এরকম হয়ে থাকে যে আপনি চ্যালেঞ্জিং লাইফ পছন্দ করেন, আপনি একটার পর একটা অ্যাডভেঞ্চারাস করতে পছন্দ করেন, এক্সপেরিমেন্ট করতে পছন্দ করেন, অথবা আপনি এন্টারপ্রেনার হতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু কম্পিউটার সায়েন্স পড়াশোনা করতে পারেন। কম্পিউটার সায়েন্স এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের কম্প্যারিজন যদিও এভাবে করা সম্ভব নয়, তারপরেও শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্যে আমি চেষ্টা করেছি একটি কম্পারেটিভ অ্যানালাইসিস আপনাদের সামনে তুলে ধরার। তো এরপরেও যদি আপনার কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।